কিছুদিন আগে ভারতে একটা মেলা হয়ে গেছে, মেলাটির নাম ছিল মহাকুম্ভ মেলা। তো সেই মহাকুম্ভ মেলায় বিভিন্ন জায়গা থেকে সাধু সন্ন্যাসীরা এসছে। তো সেই সাধু সন্ন্যাসীরা কেউ কেউ মনে করেন 20 বছর গোসল করে না, কেউ কেউ 15 বছর দাঁত মাজে না, কেউ কেউ সারা জীবন উলঙ্গ হয়ে থাকার প্রতিজ্ঞা করেছে, কেউ কেউ বছর কি বছর হাত উঁচু করে গেছে, হাতের নখ পর্যন্ত কাটে না। তো তাদেরকে যখন প্রশ্ন করা হলো যে সাধু বাবা, আপনারা যে এই বছর কি বছর এই যে ধ্যান ধারণাগুলো করে থাকেন, ঠিকমতো গোসল করেন না, ঠিকমতো দাঁত মাজেন না, হাতের নখ পর্যন্ত কাটেন না, তো এইগুলো আপনারা কেন করতেছেন? তো সেই সাধু বাবার উত্তর দিল, আমরা এগুলো করি মানব কল্যাণের জন্য। তো আমার কাছে কথা হচ্ছে, মানে আমার কথাগুলো বলতে হাসি পাচ্ছে, তারপরও কথাগুলো বলতেছি। সেই সাধু বাবাদের বক্তব্য হচ্ছে তারা এগুলো করতেছে মানব কল্যাণের জন্য, যেন মানুষের কল্যাণ হয়। তো আমার কাছে কথা হচ্ছে, তোমরা নিজেরাই ঠিকমতো খেতে পারো না, নিজেরাই ঠিকমতো পরিপাক থাকতে পারো না, ঠিকমতো গোসল করো না, দাঁত মাজো না, হাতের নখ পর্যন্ত কাটো না, তোমরা আবার করবে মানুষের কল্যাণ। ঠিকমতো খেতে পারো না, মানুষের কাছে হাত পেতে খেতে হয়, হাত পেতে সব কিছু নিতে হয়, তোমরা আবার করবে মানবের জন্য কল্যাণ। হ্যাঁ, এটা আসলে হাস্যকর বিষয়। এটা একটা লজিক থাকে তো, এটা আপনি ব্রেনটা খাটান তো। যে মানুষ দিনের পর দিন গোসল করে না, হেগে মুতে পানি নেয় না, নখ কাটে না, আবার এদেরকেই যারা ভারতের হিন্দুরা আছেন, আমি কোনো ধর্মকে ছোট করতেছি না, সব ধর্মেই ভালো, শুধু আমরা মানুষ খারাপ, কিন্তু ধর্ম যার যার ধর্ম তার কাছেই ভালো, কিন্তু আমরা মানুষ জাতি ভালো না। সবচেয়ে বড় কথা হচ্ছে এই, যদি আমরা মানব জাতি ভালো হতাম, যদি আমাদের কমন সেন্স বলতে কিছু থাকতো, এই সমস্ত ভণ্ড সাধু বাবাদেরকে আমরা লেটিয়ে সোজা করে ফেলতাম। তা না করে আমরা কি করতেছি, তাদেরকে আমরা মাথায় তুলে নাচতেছি, তাদেরকে আমরা সেবা দিচ্ছি, তাদেরকে আমরা অর্থ দিয়ে সাহায্য করতেছি। আবার যদি আপনি তার কাছ সামনে যে সেবা দেওয়ার পরে আপনি যদি টাকা না দেন, তার হাতে থাকা লাঠি দিয়ে আপনাকে মারতেছে, কেন টাকা দিবি না, এখানে টাকা দিয়ে যাবি। তারা আবার নাকি মানব কল্যাণের জন্য ধ্যান ধারণা করতেছে। তো এগুলো ভণ্ড ছাড়া আর কি হতে পারে বলেন? ভণ্ডামি ছাড়া কি হতে পারে?
আপনারা তাদেরকে অন্ধের মতো বিশ্বাস করেন। আর যত বিনোদন সবাই ভারতে। যদি আপনি কোনো বিনোদন পেতে চান, সারা বিশ্বের ভিতরে এত বিনোদন পাবেন না যেটা আপনি ভারতে পাবেন। ভারতে চলে যান, বিভিন্ন জায়গায় অলিতে গলিতে গেলে আপনি বিনোদন পাবেন। ভারতে বিনোদনের কোনো অভাব নেই। তো ওই সাধু বাবারা জানে এটা হচ্ছে ভারত, আর ভারতের মানুষ বিনোদন পছন্দ করে, তাই ওরা বিভিন্ন ধরনের এই বেশগুলো ধরে মানুষকে বোকা বানানোর জন্য। একটু কমন সেন্স খাটান, দেখেন। তো সবাইকে সঠিক বুঝ দান করুক, সবাই সঠিক বোঝার তৌফিক দান করুক আর কি, সবাই সঠিক পথে আসার তৌফিক দান করুক।